আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে কাঁচকলা ও আলু দিয়ে তৈরি একটি মজাদার কাবাবের রেসিপি শেয়ার করব। এ কাবাব খেয়ে বড়রা যেমন পছন্দ করবে, ছোটরাও খুব পছন্দ করবে। যেসব বাচ্চারা কাঁচকলা খেতে চায় না, তাদেরকে এভাবে আলুর সাথে কাঁচকলা মিশিয়ে কাবাব করে খাওয়ালে তারা মজা করে খাবে। আপনারা এভাবে কাবাব করে খাওয়াবেন, আশা করছি ভালো লাগবে। আমি এখানে মিডিয়াম সাইজের দুটি কাঁচকলা ও বড় সাইজের 7টি সিদ্ধ আলু নিয়ে নিয়েছি। এখন আলুগুলোকে গরম অবস্থায় আমি ম্যাশ করে নিব। গরম অবস্থায় ম্যাশ করলে তাড়াতাড়ি ম্যাশ হয়ে যাবে। আমি এই যে ম্যাশ করে নিয়েছি। এখন 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি, 2 টেবিল চামচ ধনেপাতা কুচি, 1 টেবিল চামচ কাঁচামরিচ কুচি, 2 চা চামচ ধনে গুঁড়া, 2 চা চামচ জিরার গুঁড়া, 2 চা চামচ মরিচের গুঁড়া। জাল আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। 1 টেবিল চামচ আমি নুডলসের মশলা দিয়ে নিয়েছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম ও 1 চামচ কাবাবের মশলা দিয়ে দিয়েছি। এখন আমি ভালোভাবে মেখে নিব। মাখিয়ে নেওয়ার সময় যদি মনে হয় যে নরম হয়েছে, তাহলে ব্রেডক্রাম দিয়ে নেবেন। আমি এখানে 2 টেবিল চামচ ব্রেডক্রাম দিয়ে নিয়েছি এবং ভালোভাবে আমি মাখিয়ে নেব। মাখানো আমার হয়ে গেছে। এখন আমি নিয়ে গোল গোল করে নিব। গোল গোল করে নেওয়ার পর আমি এখানে গর্ত করে দিব। এখানে আমি চিজ ও সিদ্ধ করে রাখা মটরশুঁটি দিয়ে দিব। দিয়ে দুই পাশ দিয়ে চেপে দিব। চেপে ঠিক এভাবে আটকিয়ে নিব। আটকিয়ে নিয়ে আমি এটাকে আবার গোল গোল করে নিব। গোল করার পর আমি দুই হাত দিয়ে ভালোভাবে ঠিক এরকম করে নেব। এই যে ঠিক এই সাইজ করে নিয়েছি। আপনাদের সুবিধার জন্য আমি আবার দেখিয়ে দিচ্ছি। ঠিক এভাবে গোল গোল করে নিব। গোল করে নেওয়ার পর আমি গর্ত করে নিব। গর্ত করে এর মধ্যে চিজ দিয়ে দিব এবং সিদ্ধ মটরশুঁটি দিয়ে দিব।
ঠিক দুই পাশ দিকে চেপে দিব। চেপে দেওয়ার পর আবার হাত দিয়ে গোল করে নিব। গোল করে আমি দুই হাত দিয়ে ভালোভাবে খেয়ে এভাবে এই সাইজ করে নিয়ে নিব। এই যে আমার কাবাব তৈরি হয়ে গেছে। এখন আমি ডিমের মধ্যে চুবিয়ে নিয়ে ব্রেড ক্রামে মিশিয়ে নিব। এভাবে আমি প্রত্যেকটি কাবাব এভাবে করে নিয়ে নিব। এই যে আমার কাবাবগুলো আমি তৈরি করে নিয়েছি। এখন আধা ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব। এখন প্যানে আমি 2 টেবিল চামচ তেল দিয়ে দিব। আমি এখানে অল্প তেলে মিডিয়াম আঁচে কাবাবগুলো ভেজে নেব। তেল যখন একটু গরম হয়ে যাবে তখন এক এক করে আমি কাবাবগুলো দিয়ে দিব। যে কাবাবগুলো আমি 5 মিনিট এক পাশ ভেজে নেব। 5 মিনিট পর আমি কাবাবগুলো উল্টিয়ে দিব। উল্টিয়ে দেওয়ার পর আমি আরও 5 মিনিট এই কাবাবগুলোকে ভেজে নেব। এই যে আমার কাবাব তৈরি হয়ে গেছে। এটি বিকালের নাস্তায় ভাতের সাথে, পোলাওর সাথেও খেতে পারেন। আমি একটি কাবাব ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন ভিতরে চিজ কিভাবে মেল্ট হয়ে গেছে। এটা বাচ্চারা খুব মজা করে খাবে। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ।